হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব ৩৯। হঠাৎ হঠাৎ শীতল বাতাস এসে ছুঁয়ে দিচ্ছে আবদ্ধকে, কিন্তু সেই শীতল বাতাস তার শরীরকে শীতল করতে পারলেও মনকে শান্ত করতে পারছে না। আবদ্ধ ক্রুদ্ধ চোখে তাকিয়ে আছে দিঘির দিকে। দু আঙ্গুল কপালে ঘষে দিতে দ্রুত দিঘির মুখোমুখি দাঁড়ায় সে। শান্ত স্বরে বলে, অ্যাবর্শন করে ফেলো দিঘি। দিঘি চমকায়, থমকে যায় এক মুহূর্তের জন্য। পরক্ষণে একটি হাসার চেষ্টা করে বলে, মজা করছেন? আবদ্ধের শক্ত কণ্ঠ, না। আবারও চমকে যায় দিঘি। বিস্ময়ে দু কদম পিছিয়ে যায় সে। কাতরতা নিয়ে বলে, এমনভাবে বলছেন কেন আবদ্ধ? আপনি কি খুশি নন? আবদ্ধ জবাব দেয় না। এগিয়ে এসে দিঘির হাত ধরতে হাত সরিয়ে নেয় দিঘি। মৃদু চেঁচিয়ে বলে, উত্তর দিন। আবদ্ধ একটুও বিচলিত হয় না, যেন সে জানতো এমন কিছুই হবে। শান্ত ভঙ্গিতে দিঘির হাত ধরে রুমে নিয়ে যায়। সোফায় বসাতে দিঘি আবারও কাতর কণ্ঠে বলে, বলুন আবদ্ধ, এমন করছেন কেন? তখন মজা করে এই অ্যাবর্শনের কথা বলেছিলেন, তাই না? আবদ্ধ কিছুক্ষণ চুপ থাকে। দিঘির হাত দুটো নিজের দুহাতের ভাঁজে শক্ত করে ধরে শান্ত কণ্ঠে বলে, দেখো দিঘি, আমরা দুজনেই এখন ছোট। তোমার পড়ালেখা, আমার পড়ালেখা, দুজনের কেরিয়ার সব মিলিয়ে এখন বেবি নেওয়া সম্ভব না। আর সবচেয়ে বড় কথা, তুমি এখনও অনেক ছোট, ভেবে নেওয়ার জন্য পুরোপুরি তৈরি নও। তাই এ ভেবে নেওয়া অসম্ভব আমাদের জন্য। আমার কথা শুনে অ্যাবর্শন করে ফেলো, কালকে আমরা হসপিটালে যাব, ঠিক আছে? কথাটা শুনে দিঘি সোফা ছেড়ে উঠে দাঁড়ায়। অবাক চোখে আবদ্ধর দিকে তাকিয়ে কঠিন কণ্ঠে বলে, আপনি কি পাগল হয়ে গেছেন আবদ্ধ? এইসব সামান্য কারণে একটা ছোট্ট শিশুকে, আপনার নিজের সন্তানকে হত্যা করবেন? আবদ্ধ নিজে উঠে দাঁড়ায়, বলে ওঠে, সন্তান জন্ম দিলেই শুধু হয় না দিঘি, তাদের সঠিকভাবে লালন পালনও করতে হয়, যা আমরা দুজনেই পারবো না। দিঘির উত্তেজিত কণ্ঠ, কেন পারবো না? আমি না হয় বোকা, কিন্তু আপনি তো অ্যাডাল্ট। তাছাড়া আমরা না পারলেও মা তো পারবেন আমাদের বেবিকে দেখে শুনে রাখতে। তখন না হয় আস্তে ধীরে মার থেকে আমিও শিখে নেব। আবদ্ধ এক কদম এগিয়ে যায় দিঘির দিকে।
অধৈর্য হয়ে বলে, আমি এখন ভেবে চাই না দিঘি। মুহূর্তে দিঘি শান্ত হয়ে গেল যেন। তাচ্ছিল্যের সঙ্গে বলল, কেন চান না? শুধুমাত্র নিজের কেরিয়ার গড়তে, তাই তো? উফ, আমি কিভাবে ভুলে গেলাম, আপনার তো আত্মসম্মান সবার আগে। ভার্সিটিতে কেউ যদি জানে এ বয়সে আপনার একটা বেবিও আছে, তখন তো আপনাকে কেউ পাত্তা দেবে না। এক বাচ্চার বাবা শুনে কোনো সুন্দরী মেয়ে কি আপনাকে পাত্তা দেবে? না। ব্যাপারটা আপনার আত্মসম্মানে লাগবে, থাকতে পারবেন না আপনি। এর জন্যই তো আমার বাচ্চা খুন করতে চাইছেন, তাই না? জানোয়ার। রাগে চোয়াল শক্ত হয়ে এলো আবদ্ধের। রাগ নিয়ন্ত্রণ করতে গিয়েও পারছে না আবদ্ধ। রাগী কণ্ঠে বলে ওঠে, আর একটা কথা বলবে না দিঘি, বেশি বাড়াবাড়ি করছো তুমি। দিঘি আরও দ্বিগুণ রেগে বলে, আমি বাড়াবাড়ি করছি? এটা যদি বাড়াবাড়ি হয় তাহলে আমি আরও বাড়াবাড়ি করব। শুনছেন আপনি? আপনি একটা জানোয়ার, অমানুষ, খুনি আপনি। আমার সাথে আলিঙ্গন করতে তো কোনো সমস্যা হয়নি আপনার, তাহলে বাচ্চা জন্ম দিতে সমস্যা হচ্ছে কেন? সাথে সাথে দিঘির গালে চড় মেরে দেয় আবদ্ধ। রক্ত লাল চোখে তাকিয়ে থাকে দিঘির দিকে। দিঘি অবাক হয়, পরপরই কান্নায় ভেঙে পড়ে সে। ফ্লোরে বসে পড়ে আবদ্ধের সহ্য হয় না এসব। রুম থেকে বের হয়ে ছাদে চলে যায় সে। বিছানায় বসে আছেন রিয়ান। বারবার মীরাকে কল দিলেও তার কল ধরছে না মীরা। এতে বিরক্ত রিয়ান, প্রচুর রকমের বিরক্ত। ক্ষিপ্ত হয়ে ফোন ছুঁড়ে মারেন বিছানায়। পরপরই শীতল হাওয়া পেতে চলে আসেন ছাদে। আপাতত মনটা শান্ত চাই তার, নতুবা রেগে গিয়ে উল্টোপাল্টা কিছু করে ফেলতে পারেন উনি। ভাবনা মতো ছাদে পৌঁছাতেই অবাক হন রিয়ান। ছাদের এক কোনায় দাঁড়িয়ে সিগারেট টানছে আবদ্ধ। আবদ্ধ কখন থেকে সিগারেট খায়? ধীর পায়ে আবদ্ধের পাশে গিয়ে দাঁড়ান রিয়ান। থ্রি কোয়ার্টার প্যান্টে দু পকেটে দু হাত রেখে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকান আকাশের পানে। আবদ্ধের উদ্দেশ্য গম্ভীর কণ্ঠে বলে ওঠেন, ধূমপান করছিস কবে থেকে? আবদ্ধ চমকে গিয়ে পাশে তাকায়। রিয়ানকে দেখে অবাক হয়। সে খেয়াল করেনি রিয়ান তার পাশে। পরক্ষণেই নিজেকে সামলে নেয় আবদ্ধ।
হাত খাওয়া সিগারেট ফ্লোরে ফেলে পা দিয়ে পিষে ফেলে। বিষণ্ণতা নিয়ে বলে, ওই মাঝে মাঝে বেশি মন খারাপ হলে একটা দুটা খাই। রিয়ান আবার শান্তভাবে বলেন, আজ কেন মন খারাপ? আবদ্ধ যেন এটারই অপেক্ষা করছিল। নিজের ভিতরের কথাগুলো কাউকে বলা খুব প্রয়োজন তার, এতে মন হালকা হয়, হয়তো সমস্যার সমাধানও পাওয়া যায়। সুতরাং দেরি না করে আবদ্ধ কোনো জড়তা ছাড়া বলে ওঠে, দিঘির সাথে কয়েকদিন ধরে ঘনিষ্ঠতা বেড়ে গেছে আমার। ভুলে কিভাবে যেন ভুল করে ফেলেছি আমি। ও প্রেগনেন্ট। রিয়ান চমকে গেলেও তা প্রকাশ করেন না। ভ্রুকুসকে বলেন, তো এতে সমস্যা কিসের? আবদ্ধ অপরাধীর ন্যায় বলে, আমি এখন বাচ্চা চাই না ভাই, কিন্তু দিঘি মানছেই না ব্যাপারটা, অ্যাবর্শন করতে রাজি হচ্ছে না। এ নিয়ে একটু আগেও ঝগড়া হয়েছে আমাদের, রাগের মাথায় ওকে থাপ্পড় দিয়েছি আমি। কথাটা শুনে ভ্রুটা আরও কুঁচকে গেল রিয়ানের। আবদ্ধের মাথায় জোরে চড় মেরে ক্রুদ্ধ কণ্ঠে বলে, এর জন্য থাপ্পড় মারবি? নরপশু নাকি তুই? রাস্তার ছেলেদের মতো কি বউ পেটানো শিখে গেছিস? আবদ্ধ মিনমিনিয়ে বলে, তুইও তো থাপ্পড় দিয়ে থাকিস মীরাকে। আমি দেই ওর দোষে, শাসনে কিংবা ওর প্রতি ভালোবাসা প্রকাশ করে। তুই কি এই তিনটা কারণের মধ্যে একটা কারণে মেরেছিস ওকে? না। আচ্ছা, দিঘির দোষটাই বা কোথায়? সামান্য কারণ দেখিয়ে মা থেকে সন্তানকে আলাদা করতে চাইবি, আর মাও করে দেবে? এত সহজ? আবদ্ধ করুণ চোখে তাকিয়ে বলে, কিন্তু ভাই ও অনেক ছোট। আবদ্ধের এমন ছেলে মানুষই কথায় রাগ লাগছে রিয়ানের। রাগী কণ্ঠে বলেন, ভুল করার সময় মনে ছিল না ও ছোট? সরি টু সে, তুই যা করছিস তা একজন মানসিক রোগী ছাড়া কেউ করে না। নিজের সন্তানকে মারতে চাইছিস? সিরিয়াসলি? আমার কি মনে হয় জানিস, তুই তোর ক্যারিয়ার জন্য এমন পাগলামি করছিস। দিঘির তো এখনও কোনো সমস্যায় ধরা দেয়নি, আর তুই আগে মেয়েটাকে ছোট ছোট বলে উপাধি দিচ্ছিস, থাপ্পড়ও মেরে দিয়েছিস। আগে ডাক্তারের কাছে যাবি, ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিঘির যত্ন নিবি, তারপর যদি কোনো সমস্যা হয় তখন দিঘির অ্যাবর্শন কর। কেউ কিছু বলবে না, কেননা স্ত্রী একটাই, সন্তান পরেও নেওয়া যাবে। কিন্তু না, তুই আগেই অস্থির হয়ে কাহিল কেন?
নিজের কেরিয়ার ছাড়া তো অন্য কোনো কারণ দেখছি না আমি। জানিস কি আবদ্ধ, তোকে এখন স্বার্থপর অমানুষ ছাড়া কিছুই লাগছে না আমার। দীর্ঘশ্বাস ফেললেন রিয়ান। আর চোখে আবদ্ধের দিকে তাকিয়ে দেখলেন আবদ্ধের চোখে পানি। বিরক্ত হলেন এবার, ধমক দিয়ে উঠলেন, কি সমস্যা, কাঁদছিস কেন? আশ্চর্য। হঠাৎ রিয়ানকে জড়িয়ে ধরে আবদ্ধ নাক টেনে বলে ওঠে, আমি কি সত্যি ভুল করছি ভাই? কাটা গায়ে যেমন নুন ছেটালে ব্যথা আরও তীব্র হয়, তেমনি বিরক্তির মাঝে কেউ অবুঝের মতো কথা বললে সে বিরক্তি আরও বেড়ে যায়। রিয়ানের ঠিক এমনই অবস্থা। আবদ্ধকে সরানোর চেষ্টা করে আবার ধমকে ওঠে রিয়ান, আমি কি এতক্ষণ কৌতুক শুনিয়েছি তোকে? সর এখন থেকে, মাথা মোটা। আবদ্ধ সরল না। ওভাবে বলল, সরি ভাই, আমি এখনই ক্ষমা চাইব দিঘির কাছে। এবার অন্তত অমানুষ বলিস না আমাকে। এখন কি অমানুষ না হওয়ার জন্য ক্ষমা চাইবি নিজ থেকে না? ভাই এমন বলছিস কেন? আবদ্ধকে নিজের থেকে সরিয়ে রিয়ান বলল, তো কি বলবো, গাদার মতো এখানে এখনো দাঁড়িয়ে আছিস কেন? আবদ্ধ মাথা চুলকে হাসার চেষ্টা করলো। পরপরে দ্রুত পায়ে চলে গেল সেখান থেকে। উদ্দেশ্য দিঘির কাছে ক্ষমা চাইবে সে। আবদ্ধ যাওয়ার পর বেশ কিছুক্ষণ ছাদে কাটালেন। কিছু একটা মনে পড়তে ছাদ থেকে নেমে চলে আসেন। নিঃশব্দে আমার রুমের কাছে এসে দরজা ছোট্ট করে ধাক্কা দেন। দরজা খোলাই ছিল। রুমে ঢুকে দরজা লাগিয়ে দেন রিয়ান। আমি তখন ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াচ্ছিলাম। আয়নায় রিয়ানের প্রতিবিম্ব দেখে উঠে দাঁড়ালাম, অবাক হলাম। পিছন ফিরে তাকিয়ে দেখলাম উনি সত্যি আমার রুমে। এত রাতে উনি এখানে কেন? জিজ্ঞাসা দৃষ্টিতে ওনার দিকে তাকাতে ওনার গম্ভীর কণ্ঠ, 100 কল দিয়েছে, ফোন কোথায়? অভিমানে মুখ ফিরিয়ে নিলাম। বললাম, ইচ্ছে করে ধরিনি। কেন? ক্রুদ্ধ গলায় বললাম, আপনি আমার ফোনে আননোন নাম্বার দিয়ে মেসেজ দিতে কেন? ভ্রু কুঁচকে তার প্রশ্ন, তাই বলে ফোন ধরবে না? আগে আমার প্রশ্নের উত্তর দিন, কেন করেছেন আমায়? তার নির্লিপ্ত কণ্ঠ, তোমাকে জ্বালাতে ভালো লাগে। আমি রাগী কণ্ঠে বললাম, তাই বলে এমন করবেন? আমার ইচ্ছে। আপনি একটা বাজে লোক জানি। রেগে গিয়ে বললাম, ফালতু, আমার বউ ফালতু। চোখ বড় বড় করে বললাম, আপনি আমাকে ফালতু বললেন? উনি ভ্রু নাচিয়ে বললেন, আমি তোমার বউকে বলেছি, তোমাকে বলেছি নাকি? অতিরিক্ত রাগে চুপ হয়ে গেলাম আমি। মুখ ফিরিয়ে অন্যদিকে তাকালাম। হুট করে আমার কাছে এসে দাঁড়ালেন রিয়ান। ঝুঁকে গিয়ে চুমু খেলেন গালে। পরপরে বিছানায় আরাম করে বসে বললেন, ওই লাল টমেটো কফি বানিয়ে আনো তো। আমি ঠায় দাঁড়িয়ে তার কথা আমার কানে গিয়েছে কিনা সন্দেহ। বিস্ময়ে হাঁ।